এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। বৃহস্পতিবার সকাল থেকেই জল্পনা ছড়িয়েছিল, অবশেষে সেই জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ করলেন তা এখনো স্পষ্ট নয়। আগামী 13 তারিখ কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। তার আগেই রবি পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছে। যদিও রবীন্দ্রনাথ নিজে বিষয়টি এড়িয়ে গিয়েছেন। 2022-এ কোচবিহার পুরসভা নির্বাচনে 8 নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবীন্দ্রনাথ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। বৃহস্পতিবার সকাল থেকেই এই নিয়ে জল্পনা ছড়িয়েছিল, অবশেষে সেই জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ করলেন তা এখনো স্পষ্ট নয়। আগামী 13 তারিখ কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, তার আগেই রবি পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছে। যদিও রবীন্দ্রনাথ নিজে বিষয়টি এড়িয়ে গিয়েছেন। 2022-এ কোচবিহার পুরসভা নির্বাচনে 8 নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার পুরসভা থেকে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দিলেন রবীন্দ্রনাথ ঘোষ। বৃহস্পতিবার সকাল থেকেই জল্পনা ছড়িয়েছিল, অবশেষে সেই জল্পনার অবসান। কেন এই পদক্ষেপ তা এখনো স্পষ্ট নয়। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলার রাজ্য রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি পুরসভার পরিষেবা ব্যবস্থা আরো গতিশীল করা এবং প্রশাসনিক কাজের গতি বাড়ানো নিয়ে দলের অন্দরে সাম্প্রতিক আলোচনা এই পদত্যাগের পেছনে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কোচবিহার পুরসভা চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। বৃহস্পতিবার সকাল থেকে জল্পনা ছড়িয়েছিল, অবশেষে সেই জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ করলেন তা এখনো স্পষ্ট নয়। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। রবিবার রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের মার্জনা করবেন, আজ অর্থাৎ শনিবার রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর এই সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি পুরসভা পরিষেবা ব্যবস্থা আরো গতিশীল করা এবং প্রশাসনিক কাজের গতি বাড়ানো নিয়ে দলের অন্দরে সাম্প্রতিক আলোচনা এই পদত্যাগের পেছনে প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। আগামী 13 তারিখ কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, আর তার আগেই রবীন্দ্রনাথ ঘোষ পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছে। যদিও রবীন্দ্রনাথ ঘোষ নিজে এই বিষয়টি এড়িয়ে গিয়েছেন। 2022-এ কোচবিহার পুরসভা নির্বাচনে 8 নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। বৃহস্পতিবার সকাল থেকে জল্পনা ছড়িয়েছিল, অবশেষে জল্পনার অবসান কেন এই পদক্ষেপ তা এখনো যদিও স্পষ্ট নয়। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলার রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন শনিবার, যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি পুরসভার পরিষেবা ব্যবস্থা আরো গতিশীল করা এবং প্রশাসনিক কাজের গতি বাড়ানো, এই নিয়ে দলের অন্দরে সাম্প্রতিক আলোচনা এই পদত্যাগের পেছনে প্রভাব ফেলতে পারে বলেও মনে করা হচ্ছে। বৃহস্পতিবার সকাল থেকেই জল্পনা ছড়িয়েছিল, অবশেষে সেই জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ করলেন তা এখনো স্পষ্ট নয়। আগামী 13 তারিখ কোচবিহারের তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। তার আগেই রবীন্দ্রনাথ ঘোষ পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছিল, যদিও রবীন্দ্রনাথ ঘোষ নিজে এই বিষয়টি এড়িয়ে গিয়েছেন। 2022-এ কোচবিহার পুরসভা নির্বাচনে 8 নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ।
কোচবিহার পুরসভার চেয়ারম্যান পদ থেকে ইস্তফা রবীন্দ্রনাথ ঘোষের। বৃহস্পতিবার সকাল থেকেই জল্পনা ছড়িয়েছিল, অবশেষে সেই জল্পনার অবসান। এই বর্ষিয়ান তৃণমূল নেতা কেন এই পদক্ষেপ গ্রহণ করলেন তা এখনো স্পষ্ট নয়। আগামী 13 তারিখ কোচবিহারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। তার আগেই রবীন্দ্রনাথ ঘোষ পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছিল। যদিও রবীন্দ্রনাথ ঘোষ নিজে এই বিষয়টি এড়িয়ে গিয়েছিলেন। 2022-এ কোচবিহার পুরসভা নির্বাচনে 8 নম্বর ওয়ার্ড থেকে জিতে চেয়ারম্যান হয়েছিলেন রবীন্দ্রনাথ ঘোষ। রবীন্দ্রনাথ ঘোষ নিজেই চেয়ারম্যান পদ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্তের কথা দলকে জানিয়েছেন আজ। যদিও আনুষ্ঠানিকভাবে কোনো কারণ এখনো প্রকাশ্যে আসেনি, তবে রাজনৈতিক মহলের একাংশের মতে দলের অন্দরে সাংগঠনিক রদবদল এবং নতুন প্রজন্মের নেতৃত্বকে সামনে আনার লক্ষ্যেই এই সিদ্ধান্ত, এমনটাই জানানো হয়েছে। দীর্ঘ কয়েক দশক ধরে কোচবিহার জেলা রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা এই নেতার হঠাৎ এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। পাশাপাশি পুরসভার পরিষেবা ব্যবস্থা আরো গতিশীল করা এবং প্রশাসনিক কাজের গতি বাড়ানো নিয়ে দলের অন্দরে সাম্প্রতিক আলোচনা এই পদত্যাগের পেছনে প্রভাব ফেলতে পারে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। আগামী 13 তারিখ কোচবিহারে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। তার আগেই রবীন্দ্রনাথ ঘোষ পদত্যাগ করতে পারেন বলে একটি সূত্র মারফত জানা গিয়েছে। যদিও রবীন্দ্রনাথ ঘোষ নিজে বিষয়টি এড়িয়ে গিয়েছেন।